চলতি বছরের শুরুতে আবারও সমাজ পাল্টাতে পদক্ষেপ পূর্ব মেদিনীপুরে। তৎপর প্রশাসনিক বিভাগ, শুরু হলো সবলা মেলা। পূর্ব মেদিনীপুর জেলা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত বিভাগের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, জেলা পরিষদ এবং তমলুক পঞ্চায়েত সমিতির সহযোগিতায় বুধবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে গণপতিনগর জেলা প্রশাসনিক ময়দানে সবলা মেলার শুভ উদ্বোধন হয়। উদ্বোধন করলেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, তমলুকের বিধায়ক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক তানভীর আফজল, অতিরিক্ত জেলা শাসক দিব্যাং মুরুগেশন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। মেলা চলবে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত। আর সেই মর্মেই সমাজ বদলানোর প্রয়োজনে এবারে কড়া হুঁশিয়ারি প্রশাসনিক বিভাগের। বাল্যবিবাহ রুখতে আরও তৎপর হতে হবে স্বনির্ভর গোষ্ঠীদের। বার্তা তাদের, সমাজের উন্নয়নের স্বার্থে মহিলাদের স্বনির্ভর করতেই হবে। আর তাই বছরের শুরু থেকে এ বিষয়ে একের পর এক পদক্ষেপ। মহিলারা এগোলেই এগোবে সমাজ। মহিলাদের এগিয়ে যাওয়ার সাহস যোগাতে আয়োজন এই মেলার। অর্থাৎ চার দেওয়ালের সংসারের বাইরে একঘেয়েমি জীবন থেকে নিজেকে বের করার সুযোগ। মনোবল বাড়লে তবেই জীবনে আসবে বাঁচার রসদ, নিজের উপার্জনেই আসবে চেতনা, কমবে সমাজের ভেদাভেদ, প্রীতির বন্ধনে বাঁধবে গোটা সমাজ। আর তাই সমাজের সমস্ত তলার মানুষজনকে একই প্রাঙ্গণে আনতে আয়োজন মেলার। এই মেলায় রয়েছে জেলার স্বনির্ভর গোষ্ঠীর উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিকিকিনি।
থেকে ষোলো তারিখ এখানে তো এই ইয়েটা চলবে আর কি। প্রথমবার এই জায়গাতে আমাদের এই মেলাটা হচ্ছে, সবলা মেলা।
যিনি উদ্বোধন করেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের
তো আমি যেটা মঞ্চেও বললাম যে আমাদের স্বনির্ভর গোষ্ঠী যে যে মহিলারা যারা আছেন আর কি, তাদের এই মেলা, এবং আমার কাছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মেলা, যেহেতু এই মহিলারা শুধু নিজের ব্যবসার মধ্যেই সারাদিন থাকেন না, তারা কিন্তু সমাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আমাদের রোল প্লে করেন আর কি, খুব পজিটিভ রোল প্লে করেন।
মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। মঞ্চে উপস্থিত ছিলেন এই জেলার জেলা শাসক তানভীর আফজল মহাশয়। এখন উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ বিধানসভার অন্যতম সদস্য প্রাক্তন মন্ত্রী
এবং তার মধ্যে কিন্তু আমি যেটা আজকে হাইলাইট করলাম যে এই বাল্য বিবাহ যে সংখ্যাটা বাড়ছে বিভিন্ন কারণে, শুধু মানে বাবা মা দিয়ে দিচ্ছে, অনেক কিছু কারণ তার মধ্যে থাকতে পারে, কিন্তু বাল্যবিবাহ হচ্ছে।
সৌমেন মহাপাত্র, আমাদের অতিরিক্ত জেলা শাসক মহোদয়া দীপা ম্যাডাম, মঞ্চে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুহাসিনী কর,
এটার জন্যে আমরা ইউনিসেফের সাথেও টাই আপ করে আমরা আগামী দিনে কিন্তু এটা নিয়ে একটা বড় আইসি অ্যাক্টিভিটি করতে চলেছি, যে মানুষকে বুঝিয়ে সব কিছু আইন তো আছেই আর কি, কিন্তু অনেক সময় কিন্তু আইন মানতে মানতে চায় না লোকজন।
পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যান্য কর্মাধ্যক্ষগণ, তমলুক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মহোদয়া,
যেমন এই সিগারেটের নিয়ে কত কিছু আছে আর কি, কিন্তু লোকজন তবুও সিগারেট খায় আর কি।
উপস্থিত মঞ্চে অন্যান্য অতিথিবর্গ
তো ওই রকমই একটা আছে আর কি, যে যেখানে আমরা চাইছি যে এটা কিন্তু রুখতেই হবে।
এবং যারা সঞ্চালনা করছেন, উপস্থিত সামনে স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা,
এটার জন্য কিন্তু আমি আমাদের যারা মিডিয়া পার্সনস আছেন আর কি, তাদেরও বলবো যে তারা পজিটিভলি এটা নিয়ে একটু যাতে দেখে যে এই বাল্যবিবাহটা রুখতে হবে।
এই উৎসবে, এই সবলা মেলায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা
কেন একটি মেয়েকে তার সেই শিক্ষার অধিকার থেকে আমরা বঞ্চিত করলাম, তার স্বাস্থ্যের অধিকার থেকে বঞ্চিত করলাম।
প্রতি বছরই প্রতিটি জেলায়,
আর এইগুলির সাথে আপনি কিন্তু দেখবেন যে কিছুটা হলে ম্যাটারনাল ডেথ আপনার রিলেটেড আছে আর কি, যে মায়েরা যখন প্রেগনেন্সির সময় মারা যাচ্ছেন তার মধ্যে দেখবেন কিন্তু একটা সেকশন তাদের বয়স কিন্তু আঠেরো হয়নি, তার আগে বিয়ে হয়েছিল, তার আগে বাচ্চা হতে গেছে, সেখানে কিন্তু এরকম হয়েছে।
এই জেলার প্রতিটি ব্লকে বিভিন্ন জায়গায় সবলা মেলার আয়োজন করা হয়। সবলা মেলা এবারে তমলুক পঞ্চায়েত সমিতি তাদের দায়িত্ব নিয়ে তারা এই সবলা মেলার আয়োজন করেছে
তো এন্টায়ার একটি মেয়ের যে জীবন বেঁচে থাকার যে অধিকার আছে আর কি, এই কম বয়সে তার বিয়ে দিয়ে কিন্তু আমরা সেটা কেড়ে নিচ্ছি।
এবং জেলা পরিষদ সহযোগিতা করেছে।
তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে এটা একটা ভালো জায়গায় একটা প্রচার নিয়ে গিয়ে মানুষকে বুঝিয়ে এই বাল্যবিবাহর যে একটা প্রবণতা আছে সেখান থেকে আমাদের ওদের একটু পিছিয়ে আনতে হবে।
উদ্যোগটা জেলা পরিষদের, সহযোগিতা করেছে তমলুক পঞ্চায়েত সমিতি। প্রতি বছরই প্রতিটি বিভিন্ন জায়গা বিভিন্ন ব্লকে এই ধরনের আয়োজন করা হয়ে থাকে।
একদিনে বাড়েনি, একদিনে কমবেও না, কিন্তু লাগাতার যদি আমরা চেষ্টা করি, এবং এই চেষ্টার মধ্যে কিন্তু এই যে মহিলা প্রায় প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ভিলেজে কিন্তু আমাদের একটা না একটা স্বনির্ভর গোষ্ঠী আছে, এরা কিন্তু আগামী দিনে আমাদের কিন্তু বার্তাবাহক হবে আর কি, যারা কিন্তু ওখানে ঢুকে এই কাজটা করবে।
মূলত স্বনির্ভর গোষ্ঠীদের নিয়ে, মায়েদের নিয়ে এই মেলা। দু হাজার এগারো সালে এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার আগে
কেন আমি আমরা এটা কিন্তু বিভিন্ন জেলাতে যখন ওই ওডিএফ ওপেন ডেফিকেশন ফ্রি
এই রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর গোষ্ঠীর সংখ্যা ছিল চার লক্ষ পঁচিশ হাজার।
কাজ যখন করছিলাম তখন কিন্তু এদের নিয়ে, এবং এরা খুব দারুণ তখন কিন্তু কাজ করেছে আর কি, যে টয়লেট থাকতে হবে, টয়লেট ব্যবহার করতে হবে, শুধু টয়লেট রাখলে হবে না, ব্যবহার করতে হবে।
এখন এই এগারো সাড়ে এগারো বছরে
তো আজকের দিনে সেই রকম আছে আর কি, যে মেয়ে আমার কাছে কিন্তু একটা বোঝা নয় যে শুধু একটা ষোলো বছর পনেরো বছর তাকে বিয়ে দিয়ে দিলাম।
কি বারো বছরই ধরে নেওয়া যেতে পারে, বারো বছরে এই স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা বেড়েছে সারা বাংলায় ন লক্ষ বারো হাজার,
আজকে কন্যা রাজ্য সরকারের কত আমাদের স্কিম আছে তার পড়াশোনার জন্যে, কে ওয়ান কে টু থেকে শুরু করে যখন বিয়ে হচ্ছে রূপশ্রী আছে, বিভিন্ন সময় এত স্কলারশিপ আছে, মানে ওই দিক থেকে পড়াতে পারবো না তাই বিয়ে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু বিষয় না।
প্রায় পাঁচ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা বেড়েছে বিভিন্ন নামে বিভিন্ন জায়গায়। আমি যদি সংখ্যায় ধরে নেওয়া যেতে পারে, আগে ছিল দশজন মহিলাকে নিয়ে একটা করে গোষ্ঠী করতে হবে।
কেন বিয়ের জন্য রূপশ্রীর মাধ্যমে পঁচিশ হাজার টাকা আমরা পাচ্ছি আর কি, তো সেটা সময় মতন দিন, কন্যাশ্রী পড়াশোনা করুক, গ্র্যাজুয়েশন করুক, তাহলে কন্যাশ্রীর টাকাও পেলো, বিয়ের সময় আরও পঁচিশ হাজার টাকা, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা সে পেয়ে যেতে পারে।
যদি আমি ধরে নেওয়া যেতে পারে দশজন
কিন্তু সে যাতে একটা বয়সে গিয়ে সে পড়াশোনা শেষ করে তারপরে যদি তার বিয়ে হয় তাহলে শরীরটাও প্রস্তুত থাকবে এবং তার মেন্টাল গ্রোথটাও হয়ে থাকবে, এবং সে সরকারের যে আর্থিক সাহায্য সে কন্যাশ্রীর মাধ্যমে হোক অথবা রূপশ্রীর মাধ্যমে হোক সেটাও পাওয়ার যোগ্য থাকবে।
কি আটজন সাতজন, এখন একটু কমে গেছে, এখন সাতজন মহিলা হলে একটা গোষ্ঠী করা যাচ্ছে, আটজন মহিলা হলে একটা গোষ্ঠী করা যাচ্ছে। যদি আমি ধরে নিতে পারি ন লক্ষ স্বনির্ভর গোষ্ঠী আটজন করে বাহাত্তর লক্ষ আশি লক্ষ মহিলা সারা বাংলায় স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত।
তো এরকম চেষ্টা আগামী দিনে এই স্বনির্ভর গোষ্ঠীকে নিয়ে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে ইউনিসেফকে নিয়ে আমরা এটা করব।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।